নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে আমি কেয়া আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন দুপুর রোদ, ভীষণ গরম, দই দিয়ে একটু শরবত খেলে কেমন হয় চলুন দেখে নেওয়া যাক আজ দই-য়ের সরবৎ। একটি বড় বাটিতে করে আমি অনেকটা দই নিয়েছি, দুটো গ্লাস দই-য়ের সরবৎ হবে এরকম। দইয়ের পাত্রটা আমি জল দিয়ে ধুয়ে নিয়ে সব দইটাই নিয়ে নিলাম, আর এক্সট্রা করে কোনো জল আমি মেশাবো না এর সাথে। বারবার করে আমি ঘাঁটতে থাকবো। যাদের মিক্সি আছে তারা মিক্সিতে মিশিয়ে নেবেন, কিন্তু আমি হাতে করছি, মিক্সিতে আমি মেশাবো না। এই দইয়ের মিশ্রণটি যত ভালো করে মেশাবেন ততই ভালো হবে। একটু মিশিয়ে নিয়ে আমি চিনি দেব। আমি বড় চামচের দু চামচ চিনি নিয়ে নিচ্ছি। এই যে বড় চামচটা, এতে ছোট চামচের আন্দাজ ধরলে প্রায় চার চামচ পাঁচ চামচ চিনি হয়ে যাবে। আর এর সাথে দিয়ে নিলাম অল্প একটু বিট লবণ। আমি আর সাদা লবণ দেব না, আপনারা যদি পছন্দ করেন সাদা লবণ খেতে সাদা লবণ দেবেন, তবে বিট লবণে দারুণ টেস্ট হয়। বিট লবণ দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি, চিনিটা যাতে একদম গুলে যায়। পাঁচ সাত মিনিট নাড়ানোর পর আমি দুটি গ্লাস নিয়ে এসেছি, এইবার আমি ঢেলে দেব। আমার চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর তার জন্য আমি সব দইটা ঢেলে দিলাম দুটি গ্লাসে। এরপর আমি একটি ছোট্ট চামচে করে চার পাঁচ ফোঁটা গোলাপ জল আমি প্রত্যেকটি গ্লাসে দিয়ে দিচ্ছি। গোলাপ জলে একটু সেন্ট ভালো করে, খুব সুন্দর লাগে সেন্ট। দিয়ে একটু নেড়ে দিয়েছি। এইবার আমি দুটি করে আইস কিউব দিয়ে দিচ্ছি। গ্রীষ্মের দুপুরে এই ঠান্ডা শরবত কী যে মনোরম, দারুণ লাগে খেতে। এরপর একটু শুকনো বাদাম দিয়ে দেব। এটা হচ্ছে কাজু বাদাম দিলাম, খুব ছোট ছোট করে কাজু বাদাম কেটে দিয়েছি। এবারে দিচ্ছি আমন্ড। আমন্ডটা অবশ্য লম্বা করে কাটা হয়েছে, সুন্দর লাগছে বেশ আমন্ডটা দিয়ে দিতে। এরপর ছোট বাচ্চাদের কাছে অতি আকর্ষণীয় করার জন্য আমি ছোট্ট ছোট্ট করে চেরি কেটে দিয়ে দিয়েছি। এই চেরি কেটে দিয়ে দিলে ছোট বাচ্চারা খুব আকর্ষিত হয়, বেশ ওপরে লাল লাল হয়ে থাকে, দেখতেও ভারী সুন্দর লাগে, ওরা খেতেও খুব পছন্দ করে। আমি চেরি দিয়ে দিয়েছি, আমার একদম কমপ্লিট হয়ে গেছে দই-য়ের সরবৎ করা। Lossyiও বলতে পারেন আপনারা। গরমের দুপুরে এই লস্যিটি খেতে অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত মনোরম, অতিরিক্ত মনের আনন্দ দেয়।
যারা এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকলেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের একটি কাজ বাকি থেকে গেছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করা। আপনারা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন রেসিপি তৈরি করার উৎসাহ বোধ করব। তবে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা এই রেসিপিটি খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। টাটা!